ipl থেকে তড়িঘড়ি করে ডেকে নিলেও মোস্তাফিজুরকে খেলাবে না বাংলাদেশ, যার জন্য খেপেছেন মহেন্দ্র সিং Dhoni. হ্যাঁ দর্শক, ipl এ চেন্নাই সুপার কিংস হয়ে ভালো খেলেও বাংলাদেশ দলে জায়গা হলো না Mustafizur রহমানের, যার জন্য খেপেছেন মহেন্দ্র সিং Dhoni. জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম তিনটি টি-20 ম্যাচের দলে জায়গা হলো না অভিজ্ঞ জোরে বোলারের। স্বেচ্ছায় সরিয়ে দাঁড়িয়েছেন প্রাক্তন অধিনায়ক সাকিব আল হাসানও। বাদ নয়, আসলে বিশ্রাম দেওয়া হয়েছে মোস্তাফিজুরকে। আসন্ন টি-20 বিশ্বকাপে মোস্তাফিজুরকে প্রয়োজন বাংলাদেশের। ipl এ চেন্নাইয়ের হয়ে প্রায় সব ম্যাচই খেলেছেন তিনি। তাকে পর্যাপ্ত বিশ্রাম দিতেই জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম তিনটি টি-20 ম্যাচের দলে মোস্তাফিজুরকে দলে রাখেনি বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে বিশ্বকাপের সময় তরতাজা অবস্থায় চায়। আগামী ১ মে চেন্নাই সুপার কিংস পাঞ্জাব কিংসের ম্যাচের পর দেশে ফিরে যাবেন অভিজ্ঞ বাঁহাতি বোলার, আর খেলবেন না IPL. Bangladesh Zimbabwe T20 series শুরু হবে ৩ মে থেকে। মোস্তাফিজুরের সিরিজের চতুর্থ টি-20 ম্যাচ খেললে বাংলাদেশ জার্সি গায়ে মাঠে নামবেন ১০ মে। প্রথম তিনটি টি-20 ম্যাচের দলে রাখা হয়নি প্রাক্তন অধিনায়ক সাকিবকেও, তিনি স্বেচ্ছায় সরিয়ে দাঁড়িয়েছেন। দীর্ঘদিন ক্রিকেটের মধ্যে নেই সাকিব। আন্তর্জাতিক ক্রিকেট ফেরার আগে তিনি ঢাকার প্রিমিয়ার লিগে খেলতে চান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে সেই অনুমতি দিয়েছে। জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম তিনটি টি-20 ম্যাচের জন্য বাংলাদেশ দল: নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক লিটন দাস, তারপরে তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান, পারভেজ হোসেন।